আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ফিশিং রড রয়েছে, যেটা হচ্ছে জ্যাককুড। এটা আমরা প্রায় তিন মাস আগে প্রথম লট নিয়ে এসেছিলাম, সেগুলো সেল করে আপনাদের কাস্টমার রিভিউর ওয়েট অপেক্ষা ছিলাম। তো কাস্টমার রিভিউ স্যাটিসফ্যাকশন লেভেলে পাওয়ার পরে আমরা আমাদের সেকেন্ড, থার্ড এবং ফোর্থ শিপমেন্টটা নিয়ে এসেছি। তো এই শিপমেন্টটা আপনাদের সাথে আগে ছিল দশ ফিট, এবার যোগ করেছি এগারো ফিট, কারণ এগারো ফিট কার্প রডের প্রচুর চাহিদা রয়েছে। তো আমরা এই প্যাকেটিং থেকে বের করে আপনাদের দশ ফিট এবং এগারো ফিটের আউটলুকটা দেখাবো, দেখিয়ে এটা ডিটেলসটা আপনাদেরকে দেখাবো, এরপর আপনাদের প্রাইসটা বলে দেবো। তাহলে চলুন আমরা এটার আনবক্সিংটা দেখে নিই। তো আমরা প্রথমে দশ ফিটটা আপনাদের বের করে দেখাচ্ছি। মানে হাতের আঙ্গুলের চাইতেও চিকন এবং মজবুত। এটা ডিটেলস আপনাদের প্যারামিটারটা দেখিয়ে দিব। এখানে লেখা আছে জ্যাককুড এবং এর বডিতে খোদাই করে লেখা আছে, এখানেও লেখা আছে আপনার। আর হ্যান্ডেলটা হচ্ছে ইভাগ্রিপ, চিকন ইভাগ্রিপ। আর এর রিং গাইড হচ্ছে টোটাল এক, দুই, তিন, চার, পাঁচ এবং মাথায় ছয়, একেবারে পারফেক্ট। কারণ একটা ভালো ফিশিং রডে ছয়টা রিং গাইড মিনিমাম দরকার। আর কার্প রডে যে রিং গাইডগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আরেকটি সুবিধা রয়েছে, যেটা হচ্ছে এই জায়গায় আপনার একটি স্পঞ্জ রাবার টাইপের একটি ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা অনেক সময় ভিতরে ঢুকে গেলে লক হয়ে যায়, আটকে যায়, সেই সমস্যাটা এখানে পাবেন না। এখানে এটা জাস্ট এটাকে এ পর্যন্ত একটা ব্যালেন্স দিয়ে দিবে। এরপর আপনার এইটুকু পার্ট টেলিস্কোপিকের মতো খুলে এইটুকু পার্ট আপনার টেলিস্কোপিকের মতো ওপেন হবে, অর্থাৎ রডটাকে ছোট আকারে ছোট ফরমেশনে নিয়ে আসলো। এটি হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ এলবির একটি কার্প রড, অর্থাৎ আপনার স্ট্যান্ডার্ড লেভেলে রয়েছে।
বাইরে প্রচণ্ড বাতাস আজকে। আর কি দেখাবো, আমরা এখন এগারো ফিটে চলে যাচ্ছি। থ্রি পয়েন্ট থ্রি মিটার অর্থাৎ এগারো ফিট, এবং এটার লোড হচ্ছে three point seven five L B. Hmm three point seven five L B, আর ওটা ছিল two three point two five L B, অর্থাৎ খুবই কাছাকাছি। তো এগারো ফিটেও আপনার রয়েছে যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয় নাম্বার রিং গাইড। তো এখানে আপনার three point seven five L B দেখা যাচ্ছে। আমার ডান পাশেটা রয়েছে দশ ফিট এবং বাম পাশেটা রয়েছে এগারো ফিট। দুটো রিং গাইডে কিছুটা ছোট বড় তফাৎ বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার দশ ফিট এটা হচ্ছে three point two five L B এবং এগারো ফিট এটা হচ্ছে three point seven five L B. যেমন চিকন, একেবারে আঙ্গুলে চাইতে একটু চিকন, একটু মোটা হালকা। আপনার হ্যান্ডেলটা ইভা গ্রিপ। ভিউয়ার্স, এগারো ফিটের ব্যাপক চাহিদার কারণে আমরা এবার এগারো ফিটটা ইনক্লুড করেছি। আপনার প্রত্যেকটাতে রিং গাইডের তফাৎ বোঝা যাচ্ছে। আপনার দশ ফিট এবং এগারো ফিটে কিছুটা ছোট বড় রয়েছে এবং এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনার দশ ফিট এবং এগারো ফিটের রডগুলো কতটা চিকন এবং যেমন চিকন তেমন মজবুত। আর এটা এলবি দেখলে বোঝা যায় এটা কতটা মজবুত হতে পারে। তো এই আনকমন এবং সুন্দর সুন্দর ডিজাইনে গর্জিয়াস এই রডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দশ ফিট এবং এগারো ফিট এই দুইটি সাইজে।
তো ভিউয়ার্স, এই দুর্দান্ত সুন্দর এবং স্ট্রং এই ফিশিং রডটা আমরা আপনাদের কাছে মোটামুটি একেবারে কম দামে রাখার চেষ্টা করছি, শুধুমাত্র ঈশ্বরদী ছিপঘর এবং Anglers Kingdom এর পক্ষ থেকে। আপনারা এই এগারো ফিট পাবেন বিয়াল্লিশশো টাকা এবং দশ ফিট পাবেন মাত্র চার হাজার টাকায়। এত সুন্দর একটি ফিশিং রড। আমরা এই রডটি কালেকশন করেছি এবং নিয়ে এসেছি কাস্টমার রিভিউয়ের পরে। আমরা প্রথম লট নিয়ে এসে এটা প্রায় এক মাস আমরা বন্ধ রেখেছিলাম, আগে কাস্টমার রিভিউ নিব এবং যারা নিয়েছেন তারা কমেন্টস করতে পারেন আমাদের ইউটিউবে যে আপনাদের কেমন লেগেছে রডটি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।